আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকেও একটা গাড়ি বিক্রি করলাম। তো আমার এই বড় ভাই তো গতকালকে আসছিল, গাড়ি আরেকটা নিচ্ছিল। তো যাই হোক, আজকে গাড়ি এটা পছন্দ হয়েছে, এটা নিছে। তো যাই হোক, কোন গাড়িটা নিছে বা কি কত টাকাটা নিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভাইরা আমার সাথে কীভাবে যোগাযোগ করলো, ভাইদের সাথে কিছু কথা বলবো। আর ভিডিওর আগে আরেকটা কথা বলে রাখি, আমরা অনেকেই কমেন্ট করেন, ভাই আপনাদের ওখানে গিয়ে গাড়ি গাড়ি গেলে গাড়ি কি আমরা সুন্দরভাবে কিনতে পারবো কিনা বা কোনো সমস্যা আছে কিনা। আপনারা এখানে আসলে নির্দ্বিধায় নির্ভয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা এখানে আসবেন, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি জিহাদ এন্টারপ্রাইজে পাবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যাচাই বাছাই করে তারপরে গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই। তো কথা বেশি বাড়াবো না, আমরা মূল পর্বে চলে যাব। তার আরেকটা কথা বলি, আর যারা আপনারা অনলাইনে আমাদের কাছে যারা আসেন, অনলাইনে যারা আমাদের কাছে আসেন তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব যে যারা ধরেন আমার সাথে যোগাযোগ করে আসছেন, জিহাদ এন্টারপ্রাইজ প্রাইজে আসছেন তো বা অন্য একটা প্রতিষ্ঠানে আসছেন, তাদের জন্য আমি বলবো যে আপনারা যার সাথে যোগাযোগ করে আসেন, বাড়িতে কিন্তু আপনাদের জানে যে আপনারা ওই প্রতিষ্ঠানে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে কিছু কিছু লোক দেখি আপনারা ভুল করেন যে ওই প্রতিষ্ঠানে না গিয়ে আপনারা অন্যথায় অন্য একটা জায়গায় গেছেন বা ওইখান থেকে গাড়ি নিছেন বা নেন নাই বা আপনাদের ফোনে চার্জ নাই, অফ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু টেনশন করে। তো এই টেনশন বাড়িতে দিবেন না আপনারা। আর বিশেষ করে যেখানে যাবেন ওইখানে যদি আপনারা নাও যান বা ওইখানে যদি যান, আপনারা বাড়িতে জানাই দিবেন আসার পরে যে ভাই আমরা এখানে আসছি বা আব্বা আমরা এখানে আসছি, ভালো মতো আসছি, আপনারা টেনশন করেন না, বা গাড়ি নিছি বা নেই নেই বা আমরা চলে আসতেছি, এরকম আপনারা বাড়িতে জানাই দিবেন। তো এরকম ফেস কিন্তু আমরা হয়েছি অলরেডি। আমরা আর কিন্তু গত পরশু দিন আমাকে কিন্তু এরকম কল করা হয়েছে তাদের বাসার থেকে। তো তারা আমাদের এখানে যোগাযোগ করে আসছে বা ওইখানে আমার এখানে আসে নাই বা অন্য জায়গা থেকে নিছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তার বাসার থেকে আমাদের কাছে ফোন দিছে, তো ওইখানকার মেম্বাররা ফোন দিছে। সে এই ভুলটা আপনারা করবেন না। তো যাই হোক, আপনারা সবাই এই জিনিসটা সতর্ক থাকবেন যে যেখানে আসার চিন্তা ভাবনা করবেন এখানে আসবেন, যদি না হয় অন্যথায় অন্য জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আপনাদের কোনো বাধা নাই, বিঘ্ন নাই, আপনারা যে কোনো জায়গা থেকে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো আসেন, কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি খুলনা থেকে আসছি, খুলনা সদর,
খুলনা সদর। তো আমার সাথে আপনার যোগাযোগ হলো কিভাবে?
এই ইউটিউবের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে যোগাযোগ হয়েছে।
ইউটিউবের মাধ্যমে। তো আপনারা আমরা যে ভিডিওতে যে কথাবার্তা বলছি, তো কথার কাছে কি মিল পাইছেন?
ইনশাল্লাহ কথা কাজে মিল আছে। আমি গতকালকে আসছিলাম, গতকালকে এসে গাড়ি দেখে পছন্দ করে গেছি, আজকে গাড়ি নিয়ে যাচ্ছি। কথা কাজে মিল পাইছি বিধায় আমি গাড়িটা নিয়েছি।
ভালো লাগছে আপনার?
এখানে আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন, যাচাই বাছাই করে গাড়ি নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন।
যাক, ধন্যবাদ আমার বড় ভাইয়ের কথা শুনলেন। তো যাই হোক, আমরা গাড়ির কাগজপাতি এ টু জেড, গাড়ির কাগজ, আমার দোকানের মেমো, স্ট্যাম্প, এভরিথিং সব দিয়ে দিচ্ছি। গাড়ি কত টাকা দিয়ে নিলেন?
গাড়ি নিলাম এক লাখ একষট্টি।
এক লক্ষ একষট্টি হাজার টাকাতে কোন গাড়িটা নিল আসেন আমাদের সাথে আসেন, আমরা দেখাই। তো এই হচ্ছে গাড়িটা, নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি। তো গাড়িটা আমরা ভিতর সাইডটা দেখাবো। গাড়িটা কিন্তু ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। তো এই গাড়িটা কিন্তু আমরা ভিডিওতে দিছিলাম। তো ভিতর সাইডটা কিন্তু আরও সুন্দর, ব্যাটারি টেম্পারেচার খুব ভালো। তো এই এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। পিছন সাইডটা আসেন দেখাই আমরা। তো এই গাড়িটা কিন্তু এই যে গাড়ি, তো গাড়িটা কিন্তু মোট কথা মিলেই অনেক সুন্দর। এই সুন্দর গাড়িগুলি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়, আর্জেন্টিনা বিল্ডিং। এখানে আর্জেন্টিনা গোয়ালন্দ মোড়ে নামলেই দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিং, তার ভিতরে এই যে গলি, এই গলির ভিতরে দেখবেন যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। তো এই সাইনবোর্ডের ভিতরে আসলে কিন্তু আপনারা জিহাদএন্টারপ্রাইজ প্রাইস পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।